আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে শেয়ার করব 2.5 বছর বয়সে Nadia কেমন মজা করে গোসল করে। সারাদিন ও 2-3 বার গোসল করতে চলে যায়, আর না দিলে খুব কান্নাকাটি করতে শুরু করে। চলুন দেখে নেওয়া যাক আজকে Nadia কিভাবে গোসল করলো। তুমি কি করো? কিভাবে? হ্যাঁ, ও এভাবে গোসল করো তুমি? তুমি তো তাহলে বড় হয়ে গেছো Nadia, তুমি তো বড় হয়ে গেছো, তুমি তো বড় হয়ে গেছো। একাই গোসল করতে পারো? বাবা ভালো তো। আর কতক্ষণ করবা? আর কতক্ষণ? তাড়াতাড়ি বের হও। Nadia হ্যালো, চোখে পানি গেছে? এত বারবার বলতেছি চোখে মুখে পানি দিও না। এই মুখে পানি যাবে, থু করো, থু করো, থু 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 করো, এগুলো পানি খাওয়া যাবে না তো। লাঠি নিয়ে আসবো? কেন তুমি এখনো বের হচ্ছ না কেন? আনবো আনবো, লাঠি আনবো। এখনো হয়নি। Nadia ঠান্ডা লেগে যাবে, বের হও। বন্ধ করে দাও, পানি বন্ধ করো।
আমি কীভাবে বন্ধ করবো?
তুমি পারো না? দেখলেন তো, এরকম পাকনা পাকনা কথা বলে আর অনেকক্ষণ করে টাইম স্পেন্ড করে সে গোসল করে। আগে ছোটবেলায় যখন গোসল করাতাম তখন কিন্তু অনেক কষ্ট হতো, গরম পানি করো, তারপর পানিতে বসতে চাইতো না, এই তো অনেক ধরনের ঝামেলা লাগতো। বাট এখন কিন্তু মোটেও কষ্ট হয় না আলহামদুলিল্লাহ। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।